বিহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভিউয়ার্স চয়েস রেসিপি। আজকের রেসিপিটাও খুব চটজলদি, খুব মজাদার এবং খুব টেস্টি। এক থালা ভাত এইটুকু জিনিস দিয়ে খাওয়া যাবে এরকম একটা রেসিপি। কিন্তু এই রেসিপিটি পাঠিয়েছে কে? রেসিপিটি পাঠিয়েছে সুমিত্রা মুখার্জী দুর্গাপুর থেকে। সুমিত্রা, তোমাকে জানাই কনগ্রাচুলেশনস। সেই সঙ্গে সুমিত্রা একটা খুব ছোট্ট সুন্দর ভিডিও পাঠিয়েছে।
নমস্কার, আমি দুর্গাপুর থেকে সুমিত্রা মুখার্জি। Kolkata Canvas অর্থাৎ গৈরিকাদির রান্নাঘরের আমি একজন নিয়মিত দর্শক। আমি আজ একটা ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটার নাম হলো পটল বাটা। তো আপনারা দেখবেন সকলে কেমন লাগে রেসিপিটা। দিদি তুমিও দেখো রেসিপিটা কেমন লাগে, আশা করি ভালো লাগবে। নমস্কার।
তো অবশ্যই আমরা চেষ্টা করব, আজকে আমি চেষ্টা করব, আমার দেখা দেখি কালকে থেকে তোমরা নিশ্চয়ই অনেকেই চেষ্টা করবে, কারণ খুব সহজ, সত্যি খুব সহজ একটা রেসিপি। রেসিপির নাম হচ্ছে পটল সয়াবিন বাটা। পটল সয়াবিন বাটা করতে সয়াবিন তো লাগবেই। আমি এখানে 150 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা আমি কিন্তু দেখো সেদ্ধ করে একটু ভাপিয়ে রেখেছি, এই যে একটু ভাপিয়ে হালকা, মানে খুব বেশি নরমও করিনি, হালকা ভাপিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পটল। পটলও সেদ্ধ করে রেখেছি আমি এখানে, একটু ভাপিয়ে রেখেছি। আর পটলের এই বীজগুলো কিন্তু থাকবে, সুমিত্রা রীতিমতো বলেই দিয়েছে যে পটলের কোনো কিছুই ফেলা যাবে না, বীজগুলোও থাকবে। সেই সঙ্গে এখানে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা এবং কালো জিরে, কাঁচা লঙ্কা 4টে, এখানে 10টা রসুন কুয়া আমি বেটে নিয়েছি। আর সেই সঙ্গে এখানে নুন, হলুদ, এটা তো আমার লাগবেই। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। প্রথমেই যেটা করতে হবে, এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে পটল আর সয়াবিন যে আমি ভাপিয়ে রেখেছি এই দুটোকে পেস্ট করতে হবে। তো দেখো এখানে আমি পটল আর সয়াবিনটা পেস্ট করে নিয়ে এসেছি। এরমভাবেই কিন্তু পেস্টটা হবে একদম মিহি। পটলের দানাগুলো দেখেছো তো, কোথাও নেই কিন্তু। ফ্রাইং প্যানেই করবো আজকে রান্নাটা। প্রথমে আমি ফ্রাইং প্যানে সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটা আমি একটু বেশি দিলাম, তার কারণ হচ্ছে আমরা জানি যে বাটাটা তেলেই কিন্তু ভাজতে হবে, ফলে যে কোনো বাটার ক্ষেত্রেই তেল একটু বেশিই লাগে, তো সেই জন্য আমি একটু বেশি তেল দিলাম।
আজকে যে শাড়িটি আমি পরেছি এটাও নিশ্চয়ই তোমাদের খুব পছন্দ হয়েছে। ভীষণ সুন্দর একটি শাড়ি এবং ভীষণ নরম সফট একটি শাড়ি। এই শাড়িটি স্পন্সর করেছে আমাকে Banerjee and Co, Shantipur, Phulia. Banerjee and Co এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। Phone number 7908250224, 7031117555। Phulia station road SBI ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এবার এই সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দেবো। এই ফোড়নটার একটা ভাজার গন্ধ বেরোবে যখন, তখন আমি এই বাটাটা দিয়ে দেবো। তাতে হয় কি বলতো, কালো জিরের যে একটা মানে ভাজার গন্ধটা না ভীষণ সুন্দর লাগে বাটায়। এরপর এর মধ্যে আমি এই রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনটা কিন্তু একটু ভাজতে হবে, তা নাহলে কাঁচা রসুনের একটা গন্ধ হবে। এবার আমি এই পটল আর সোয়াবিনের পেস্টটা দিয়ে দেবো। এবার তেলের মধ্যে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু এখনো নুন হলুদটা দিইনি, এই পর্যায়ে আমি নুন আর হলুদটা দেব। এবার আমি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুনটা একটু বেশিই দিচ্ছি, কারণ ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়া তো, একটু নুন না হলে ভালো লাগবে না। হলুদ দেব।
ভালো করে মিশিয়ে নিতে হবে নুন হলুদটা। তোমরা যদি চাও, আমার মনে হয় ওই রসুনটা কিন্তু একসঙ্গেও বেটে নিতে পারো। পটল আর সোয়াবিন যখন পেস্ট করবে তার মধ্যেই রসুনটা দিয়ে দিতে পারো। এই রান্নাটায় কিন্তু কোনো জল পড়বে না। তেলের মধ্যে নাড়তে নাড়তে যখন দেখবে রংটা একটু চেঞ্জ হয়ে আসছে, তখনই বুঝতে পারবে যে বাটাটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে আর একটু চিনি আমি দিয়ে দেবো। চিনি সামান্যই দিলাম, কারণ বাটাতে না অতিরিক্ত মিষ্টি হলে সেটা খেতে মোটেও ভালো লাগবে না, বরং ঝাল হলেই ভালো লাগবে। দেখছো তো রংটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এই যে আঠা আঠা ব্যাপারটা হয়ে গেছে, এটা আর একটুখানি করলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই বাটা দিয়ে, একটুখানি বাটা দিয়ে কিন্তু প্রচুর ভাত খাওয়া হয়ে যায়। যখনই ফ্রাইং প্যান থেকে উঠে আসবে এরকম, তখনই বুঝতে পারবে যে তোমার বাটাটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এই দেখো পুরোটাই উঠে আসছে, কোথাও কিন্তু আর লেগে লেগে থাকছে না। দেখো পটল বাটা আমি খেয়েছি, পটলের খোসা বাটা আমি খেয়েছি, কিন্তু সোয়াবিন পটল বাটাটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম খাবো এবং আমার মনে হচ্ছে ব্যাপারটা জমে যাবে। 5-7 মিনিটের মতো একটু এরকম নাড়াতে হবে, না হলে লেগে যাওয়ার চান্স থাকে। তো এইবার আমি নাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হলো সুমিত্রা মুখার্জির পাঠানো পটল সয়াবিন বাটা। আমি একটু ওপর থেকে দেখো দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, আর এখানে শুকনো লঙ্কাটা রয়েছে। আর বাটাতে তো একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, আর তোমরা যদি চাও ওপর থেকে একটু ধনে পাতাও কিন্তু দিয়ে দিতে পারো, ধনে পাতা কিন্তু খারাপ লাগবে না এটার সঙ্গে। তবে হ্যাঁ, একটা গন্ধটা, সোয়াবিনের গন্ধটা চলে যাবে। ভীষণই টেস্টি একটা রেসিপি কিন্তু আমি আজকে শিখলাম, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগলো। চটজলদি এ ধরনের বাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো তোমরাও যদি এই ধরনের কোনো রেসিপি জানো, চটজলদি মজাদার এরকম বেশ সুস্বাদু খাবার দাবারের রেসিপি, অবশ্যই ইমেল যে আইডি যাচ্ছে সেই ইমেল আইডিতে মেল করে পাঠিয়ে দাও তোমার রেসিপির নাম, তার প্রণালী এবং উপকরণ, আর সেই সঙ্গে তোমার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং অবশ্যই ছবি পাঠাতে ভুলবে না। তাহলে চটপট পাঠিয়ে দাও ইমেল আইডিতে। এই শাড়িটি আমাকে স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং, শান্তিপুর, ফুলিয়া। তো আজকে এখানেই শেষ করছি ভিডিও। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas Vlogs। নমস্কার। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে ইমন তুমি।
থাকো বন্ধু আমার পাশে।